আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। মাছ ভাজবো। প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। উল্টে পাল্টে ভেজে নিব। দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছটা একটু উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব লাল লাল করে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিলাম। তরকারি রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। রসুন বাটা দিলাম, জিরা বাটা দিব, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব, একটু লাড়াচাড়া করে দিব। একটু পানি দিব, পানি দিয়ে একটু কষিয়ে নিব। ক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উল্টে একটু লেড়ে দিব। ওটা কষানো হয়ে গেছে, এখন বেগুন দিয়ে দিব। বেগুন দিয়ে একটু লেড়ে দিব। টমেটো মাছ দিয়ে দিব, মাছ দিয়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে দিব। তরকারিটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ জাল করব। এটা হয়ে গেছে, এখন তুলে নেব। গাজর দিয়ে আলু দিয়ে মূলা দিয়ে ভাজি করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, গাজর আলু মূলা দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া, একটু লেড়ে দিব। কোন পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। না উল্টে একটু লেড়ে দেব। যেটা হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ জাল করব। ভাজিটা হয়ে গেছে, এখন তুলে নেব। রুটিটা ভেজে নিব। দিয়ে দিলাম তাওয়াতে দিয়ে দিলাম রুটি, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। রুটিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। নাস্তা রেডি। ডিম, আলু, গাজর, রুটি, বিট, টমেটোর ভর্তা করব। দিলাম পেঁয়াজ, লবণ, শুকনো মরিচ দিয়ে একটু কষলিয়ে নিব। হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব। টমেটোর ভর্তাটা এভাবে মেখে নেব হাতে। ভর্তাটা বানানো হয়ে গেছে। আজকের মতো রান্নাটা এখানে শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।